আহ্লাদি, চলো শুয়ে পড়ো, চোখ বন্ধ করবে কিন্তু, কালকে অনেক দুষ্টুমি করেছিলে। পা বাইরে আছে, পাটাকে ভেতরে ঢোকাও। হয়নি, ঢোকাও, পাটা ঢোকাও। আহ, হচ্ছে না তো, ঠিক করে পাটা ঢোকাও। হ্যাঁ। দুলালী, আয় দুলালী, দুলালী কোথায় গেলি তুই? শুতে আসতে হবে কিন্তু, রাত হয়ে গেছে অনেক। কোথায় ছিলি তুই? ওঠ, জায়গায় শুতে যা। এই তো বড্ড দুষ্টু হয়েছে, দেখো শুলো তো শুলো উল্টো হয়ে। বালিশে মাথা দিয়ে শুতে হবে তো, ঠিক করে শো। Good girl. সোহাগী, সোহাগী ওঠো। এই তো, তুমি কিন্তু ঠিকঠাক ঘুমোবে, বড্ড দুষ্টুমি করো রোজ। একদম শোবে, কোনো রকম ডিস্টার্ব করবে না কাউকে। ওই দেখো আবার মুন্ডু নিচে, মারবো কিন্তু। আহ্লাদি ঘুমিয়ে পড়ছে, ওকে বিরক্ত কেন করছো? সোহাগী মাথা তোল, নিজের জায়গায় শো কিন্তু। এই তো আহ্লাদি, তুই আবার কেন ডাকছিস ওকে? ওই দেখ হাই উঠে গেছে। চলো চলো, আজকের মতো নীতি, গুড নাইট।